আজকের গল্প অভিশপ্ত রাজকন্যা উর্মিমালা। অনেকদিন আগে এক রাজ্যে এক রাজা বসবাস করতেন। রাজা ছিল খুব শৌখিন। রাজা খুব পরিপাটি থাকতে পছন্দ করতেন। রাজার রাজ্যে কোনো কিছুর যেন অভাব ছিল না। সেই রাজা ছিল একটা ফুটফুটে সুন্দরী রাজকন্যা। রাজকন্যার নাম ছিল উর্মিমালা। রাজকন্যা ছিল খুবই দুষ্টু আর চালাক। সবসময় প্রাসাদময় ছুটে বেড়াতো আর দাস দাসী, নায়েব, পাইক, পেয়াদা কেউ যেন তার অত্যাচার থেকে রেহাই পেত না। রাজকুমারী প্রাসাদের সব গুছানো জিনিস এলোমেলো করে রাখত। দাস দাসীরা একদিক দিয়ে গুছাতো, অন্যদিকে রাজকুমারী আবার সব আগের মতো এলোমেলো করে দিত। রাজার বাগান করার খুব শখ ছিল। নিজে দাঁড়িয়ে থেকে মালিদের দিয়ে কাজ করাতো এবং সেগুলো দেখাশোনা করত। প্রতিদিন বিকেলে বাগানে খেলতে গিয়ে রাজার সেই শখের বাগানের বারোটা বাজিয়ে দিত রাজকুমারী উর্মিমালা। বাগানের সুন্দর ফুলগুলো সব ছিঁড়ে সেগুলোর স্তূপ বানিয়ে রাখত। এগুলো দেখে রাজার মনে খুব কষ্ট পেতেন। রাজা তো কখনো কখনো রেগে গিয়ে রানীকে বলতেন,
তোমার মেয়ের বুদ্ধিশুদ্ধির যা অবস্থা দেখছি, তাতে ভবিষ্যতে এই মেয়ে রাজ্যের জন্য কি দুর্যোগ বয়ে আনবে তা বিধাতাই ভালো জানেন।
রাজকুমারী উর্মিমালা প্রতিদিন দুষ্টুমি করতে গিয়ে তার পূর্বপুরুষের রেখে যাওয়া পুরাতন জিনিসগুলো ভেঙে সব নষ্ট করে ফেলত। তাকে খাওয়াতে হলেও 4-5 জন দাস দাসীর তার পিছন পিছন ছুটতে হতো এ ঘর আর ও ঘর। ঘুরে ঘুরে খাওয়া যেন তার অভ্যাস। রাগ হলে হাতের কাছে যা কিছু পাবে তাই ছুঁড়ে মারে দাস দাসীদের গায়ে। রানী অনেক বুঝিয়েছেন, কখনো রাগও করেছেন, আবার আদর করেও বলেছেন, কিন্তু রাজকুমারীর সুবুদ্ধির যেন উদয়ই হয় না।
রাজকুমারী উর্মিমালা আস্তে আস্তে যতই বড় হতে লাগলো, দিন দিন তার দুষ্টুমির মাত্রা ঠিক ততটাই বেড়ে চলল। একদিন সে হেঁটে হেঁটে খাচ্ছে আর দাসদাসীরা তার পেছন পেছন জলের গ্লাস আর থালা নিয়ে হাঁটছে। হঠাৎ করে রেগে যায় উর্মিমালা আর একটা রূপার গ্লাস ছুঁড়ে মারে দাসীর দিকে। গ্লাসটি দাসীর গায়ে না লেগে ছিটকে গিয়ে লাগলো জানালার পাশে বসে থাকা একটা পাখির গায়ে। পাখিটি ছিল আসলে একটা পরী, যে পাখির রূপ ধরে সে জানালার কাছে বসেছিল। পরীটা রাজপ্রাসাদের পাশের পথ ধরেই যাচ্ছিল। উঠতে উঠতে সে ক্লান্ত হয়ে পড়ে আর একটু জিরিয়ে নেবে বলে জানালার পাশে গাছের ডালে বসেছিল। গ্লাসের আঘাতে পরীর মাথায় একটু চোট লাগে। রেগে মেগে নিজের রূপে ফিরে আসলো পরী। রাজকুমারীকে সঙ্গে সঙ্গে অভিশাপ দেয়। রাজকুমারীও সাথে সাথে একটা পাখি হয়ে জানালা দিয়ে উড়ে একটা গহীন বনের মধ্যে চলে যায়। রাজকুমারী পাখি হয়ে সারাদিন এ ডাল আর ও ডালে ঘুরে বেড়ায় আর কাঁদে। রাজকুমারী পাখির কান্না দেখে বনের পশু পাখি, বৃক্ষ আর লতাপাতারাও কাঁদে। ওদিকে রাজপ্রাসাদে রাজকুমারী নেই বলে রাজারানী সারাক্ষণ তার মেয়েকে নিয়ে চিন্তা করে আর কাঁদে। একদিন রাজকুমারী পাখি বনের ভেতর উড়তে উড়তে একটা বাড়ি দেখতে পেল। তার খুব পিপাসাও পেয়েছিল। বাড়ির ভেতর ঢুকে সবাইকে ডাকতে লাগলো, আমার খুব পিপাসা পেয়েছে, আমাকে দয়া করে একটু জল খাওয়ান। কিন্তু সে কোনো মানুষের সাড়া শব্দ পেল না। সবগুলো ঘরের দরজা খোলা, আলোকিত, কিন্তু শুধু একটা ঘর অন্ধকার। অন্ধকার ঘরের সামনে যেতেই নারী কণ্ঠে কান্নার আওয়াজ শুনতে পেল রাজকুমারী পাখি। জিজ্ঞাসা করল, এখানে কেউ আছেন? অন্ধকার ঘর থেকে একজন বলল, আমাকে এখানে একটা খারাপ জিন বন্দী করে রেখেছে একটা আয়নার ভেতর। তুমি আমাকে দেখতে পাবে না, কিন্তু আমি তোমাকে দেখতে পাচ্ছি। কে গো তুমি? জিজ্ঞাসা করল রাজকুমারী পাখি।
তখন আয়নার ভেতরে থাকা মেয়েটি উত্তর দিল, আমি পরিরাজ্যের রাজকুমারী গো। আচ্ছা, তোমার এই অবস্থা কিভাবে হলো? সে অনেক কথা গো, পরে বলবো তোমায়। আমাকে এখান থেকে মুক্ত করো, আমার খুব কষ্ট হচ্ছে, বলল পরী। রাজকুমারী পাখি পরীর এসব কথা শুনে খুব কষ্ট পেল আর মনে মনে বলল, আহারে, আমার মতোই পরীও খুব কষ্টে আছে। যেভাবেই হোক আমি পরীকে এই বিপদ থেকে মুক্ত করার চেষ্টা করব। আবারও চিন্তা হচ্ছে রাজকুমারী পাখির, আমি তো একটা সামান্য পাখি, আমি কি পারবো পরীকে এখান থেকে মুক্ত করতে? যাই হোক, চেষ্টা করতে তোমার দোষ নেই, দেখি চেষ্টা করে পারি কিনা। পরী বলল, আমাকে মুক্ত করতে গিয়ে তোমার প্রাণও যেতে পারে, সে অনেক দূরের পথ গো। রাজকুমারী পাখি বলল, তোমাকে মুক্ত করার উপায় বলো, আমি যদি আমার জীবন দিয়েও পারি আমি চেষ্টা করব। তখন পরী বলল, আচ্ছা তাহলে শোনো, অনেক দূরে একটা নীল পাহাড় আছে। ওই পাহাড়ের গা বেয়ে নীল জলের ঝর্ণা ঝরছে। ওই পানি গিয়ে পড়েছে নীল নদীতে। ওই নীল নদী থেকে দুফোঁটা জল এনে এই আয়নার ওপরে ছিটিয়ে দিলেই আমি মুক্ত হয়ে যাব। রাজকুমারী পাখি এই কথা শুনে উড়াল দিল নীলনদের পাহাড় খোঁজার জন্য। রাজকুমারী পাখি উড়তে উড়তে শত মাইল পাড়ি দিয়ে দেখা মিলল নীল পাহাড়ের। ওখান থেকেই কিছু দূরেই দেখতে পেল নীল নদী। মুখে দুফোঁটা জল নিয়ে উড়ে এলো বনের সেই অন্ধকার বাড়ির ভেতর। আয়নার ওপর মুখে জমিয়ে রাখা সবটুকু জল ছিটিয়ে দিতেই আয়নার ভেতর থেকে বেরিয়ে এলো সেই পরী যে তাকে অভিশাপ দিয়েছিল। পাখি রাজকুমারী পরীকে দেখে অবাক হল, বিস্মিত হয়ে প্রশ্ন করল, তুমি এখানে? পরী বলল, হ্যাঁ আমি। তোমাদের সুন্দর নগর আমার খুব প্রিয় জায়গা। প্রায়ই আমি ওই সুন্দর নগরীতে ঘুরতে আসি। বিশেষ করে তোমাদের রাজপ্রাসাদের সামনের বাগানটা আমার খুব প্রিয় জায়গা।
তোমাকে অভিশাপ দেওয়ার পর যেদিনই ওই সুন্দর নগরীতে এসেছি সেদিনই তোমাদের বাগানে এসেছি, কিন্তু বাগানে কোনো গাছেই আগের মতো আর ফুল ফুটতে দেখিনি। বাগানের সব গাছগুলো কেমন যেন প্রাণহীন হয়ে গেছে। জানালার পাশে বসে পাখি হয়ে আমি তোমার মায়ের কান্না শুনেছি। ওই জানালার পাশে বসে দিনের পর দিন তোমার জন্য তোমার মাকে অপেক্ষা করতে দেখেছি। খুব মায়া হয়েছে তোমার মায়ের এ অবস্থা দেখে। আর আয়নায় আমি নিজেকে নিজে বন্দী করেছি তোমাকে পরীক্ষা করার জন্য। তুমি আগের মতোই আছো কিনা পরীক্ষা করে দেখলাম। যদিও পরীক্ষায় তুমি পাশ করেছ, তারপরও আমার কিছু শর্ত তোমাকে মেনে নিতে হবে। রাজকুমারী পাখি বলল, হ্যাঁ, আমি মানুষ রূপ ফিরে পেতে তোমার সব শর্ত মেনে নেব। পরী বলল, তাহলে শোনো, কোনোদিন কাউকে কষ্ট দিবে না। বাবা মার কথা অমান্য করা মহাপাপ। কখনো বাবা মায়ের কথা অমান্য করবে না, অহংকার করবে না। ধনী গরিব সবাই সৃষ্টিকর্তার কাছে সমান, সবাইকে সৃষ্টিকর্তা ভালোবাসেন। আমাদেরও উচিত স্রষ্টার সকল সৃষ্টিকে ভালোবাসা, তাই সবাইকে ভালোবাসবে। রাজকুমারী পাখি বলল, আমি তোমার সব কথা মেনে চলব। এবার পাখি থেকে আমায় রাজকুমারী রূপে ফিরিয়ে আনো। বলার সাথে সাথেই রাজকুমারী পাখি নিজের রূপে ফিরে এলো। পরী রাজকুমারীকে নিয়ে উড়ে চলল তার সেই সুন্দর নগরে। রাজকুমারীকে পেয়ে রাজা রানীর দুঃখ ফুরালো। সুন্দর নগরের ঘরে ঘরে আবার আনন্দ উৎসব শুরু হলো।
আরও নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন গল্পের নোটিফিকেশন সবার আগে পেতে অবশ্যই বেল বাটনটি ক্লিক করবেন।